আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bdtv র সর্বশেষ নিউজ আপডেটে। আপনাদের সাথে আছে আমি সাদিকুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে ভারতের বিভিন্ন স্থানে ব্যাপক বিক্ষোভ, নিহত দুই, উত্তরপ্রদেশে গ্রেপ্তার দুশো সাতাশ।
দেশের মধ্যে ঘৃণামূলক বিদ্বেষ সৃষ্টি করা এটা একটা বড় অপরাধ। বাংলায় তো আমরা এটা করতে দিইনি, বাংলায় যদি কেউ করতো আমি সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করতাম।
পাপ করল বিজেপি, কষ্ট পাচ্ছে জনগণ, বলছেন মমতা ব্যানার্জি। অজিত দোভালকে নিয়ে মন্তব্য মুছে দিল ইরান, মুসলিম বিশ্বে পাঁচ বিপদে ভারত। গাজায় নতুন প্রতিরোধ ক্ষেপণাস্ত্র পরীক্ষা। সিরিয়া বিমানবন্দরে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, তীব্র নিন্দায় রাশিয়া। ইরানের হামলা থেকে বাঁচতে আমিরাত ও বাহরাইনে রাডার সিস্টেম মোতায়েন করল ইসরায়েল। এরদোয়ানের অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন কখনোই বাস্তবায়িত হবে না, বলছে সিরিয়া।
伟大、光荣、正确的中国共产党万岁！
তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যে কোনো পদক্ষেপকে গুঁড়িয়ে দেওয়া হবে, বলছে চীন। পারভেজ মোশাররফ গুরুতর অসুস্থ, সেরে ওঠার কোনো সম্ভাবনা নেই। সিরিয়ার তেল চুরির ব্যাপারে আমেরিকাকে হুঁশিয়ারি দিল চীন। কামানের গোলা প্রায় শেষ, যুদ্ধে হেরে যাওয়ার ঝুঁকিতে ইউক্রেন, এখন সবকিছু নির্ভর করছে পশ্চিমাদের উপরে। এমন স্বপ্ন দেখাবেন না, যা নিয়ে পরে আফসোস করতে হয়। এবার ন্যাটো নিয়ে ব্রিটেনকে হুঁশিয়ারি তুরস্কের। আমি আগেই সতর্ক করেছিলাম, জেলেনস্কি শোনেননি, বলছেন বাইডেন। এবং সর্বশেষে সিরিয়া অভিযানে সরাসরি যুদ্ধ বেঁধে যেতে পারে তুরস্ক ও ইরানের মধ্যে, আর বন্ধু হয়ে যেতে পারে শত্রু। এই নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনলেন শিরোনাম, এইবার চলে যাচ্ছি বিস্তারিততে। ভারতে বিজেপি নেত্রী নূপুর শর্মার করা মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে পুলিশের সাথে সংঘর্ষ বেঁধেছে বিক্ষোভকারীদের। আর এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এদিকে সংঘর্ষে আহত হয়েছেন আরও দশজন। সূত্রের খবরে জানা যায়, গত শুক্রবার দুপুরে জুম্মা নামাজ শেষে হাজার হাজার মুসল্লি রাঁচির ডেইলি মার্কেট এলাকায় প্রধান সড়কে বিক্ষোভে নামেন। আর এক পর্যায়ে পুলিশ তাতে বাধা দিলে বাধে সংঘর্ষ। মূলত মসজিদ থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরের হনুমান মসজিদের কাছে জড়ো হচ্ছিল বিক্ষোভকারীরা, আর যার ফলে পরিবেশ শান্ত করার চেষ্টা করে পুলিশ। তবে এই সময় বিক্ষোভকারীরা পাথর ছুড়তে শুরু করলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাদেরকে ছত্রভঙ্গ করতে গুলি ছোড়ে পুলিশ। আর এই অবস্থায় দুজন ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হলে সেখানেই তারা মারা যান, আর বাকি দশ জনের চিকিৎসা এখনও চলছে। এদিকে নূপুর শর্মার কটূক্তিমূলক মন্তব্যের জেরে গত দুই দিন ধরে অগ্নিগর্ভ হয়ে আছে হাওড়া এলাকা। আর পরিস্থিতি মোকাবেলায় সেখানে বন্ধ হয়েছে ইন্টারনেট লাইন এবং এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আর এই বিষয় নিয়ে মমতা ব্যানার্জি বলেছেন, আমি আগেও বলেছি, দুই দিন ধরে হাওড়ায় জীবনযাপন স্তব্ধ করে হিংসাত্মক ঘটনা ঘটানো হচ্ছে, আর এর পেছনে কিছু রাজনৈতিক দল আছে, আর তারা দাঙ্গা করাতে চায়, কিন্তু এসব বরদাস্ত করা হবে না এবং এইসবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলছেন, পাপ করল বিজেপি আর কষ্ট করবে জনগণ। নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি বা বিজেপি ভারতীয় সরকার গঠনের পর মুসলিম নির্যাতনের অভিযোগ আরও বেড়েছে, এমনকি প্রকাশ্যে পিটিয়ে হত্যার ঘটনা বেড়েছে। তবে বিষয়গুলো নিয়ে মুসলিম দুনিয়া থেকে ইতিমধ্যে তেমন কোনো প্রতিবাদ হয়নি। তবে এইবার মহাবিপদে পড়েছে ভারত। মুসলিম বিশ্ব ক্ষুব্ধ হয়, মূলত ভারত পাঁচ ধরনের বিপদের মুখে পড়েছে।
প্রথমত, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ফলে পুরো দুনিয়া জ্বালানি সংকটে রয়েছে। আর এমন অবস্থায় মুসলিম দেশগুলোর হাতে বিরাট জ্বালানির মজুত রয়েছে। ভারত, ইরান সহ বেশ কয়েকটি দেশ থেকে জ্বালানি আমদানি করে। আর গত পনেরো বছরে ভারতের মোট তেল আমদানির আশি ভাগ এসেছে মধ্যপ্রাচ্য থেকে। আর এসব দেশ জ্বালানি বন্ধ করে দিলে ভারত বড়সড় সংকটে পড়বে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রচুর পরিমাণে ভারতীয় পণ্য কেনাবেচা হয়। আর ভারতীয় পণ্য রপ্তানির বড় বাজার কুয়েত, কাতার ও সৌদির মতো দেশ। আর গত বছরে ভারত এসব দেশে প্রায় একশো চুয়ান্ন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। আর বর্তমানে এসব দেশে ভারতীয় পণ্য বর্জনে সামাজিক আন্দোলন শুরু হয়েছে, যা ভারতের রপ্তানি বড়সড় ধাক্কা দিতে পারে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রায় বারো থেকে পনেরো শতাংশ কর্মী রয়েছে ভারতীয়। আর এর মধ্যে আরব আমিরাতে চল্লিশ লাখ, সৌদি আরবে তিরিশ লাখ এবং কুয়েতে তেরো লাখ ভারতীয় কর্মী রয়েছে। আর এসব কর্মীদের নিয়োগকর্তা যদি প্রতিবাদ হিসেবে অন্য দেশ থেকে কর্মী নেওয়া শুরু করে, তাহলে ভারতের রেমিটেন্স ভয়াবহ সংকট তৈরি করবে। আর ভারতের মোট রেমিটেন্সের প্রায় সত্তর ভাগ আসে মধ্যপ্রাচ্য থেকে। এছাড়া আফগানিস্তান থেকে ভারতের বিশাল বিনিয়োগ রয়েছে, যার পরিমাণ প্রায় তিন বিলিয়ন ডলার। মধ্যপ্রাচ্যের জনগণ ভারত বিরোধিতায় সরব হলে দেশটির এই বিনিয়োগ হুমকির মুখে পড়তে পারে। ভারত দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে তাদের বাজার সুসংহত করতে এই দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেছে, কিন্তু হঠাৎ করে সেই বন্ধুত্ব হুমকিতে পড়েছে। সৌদি আরব, কুয়েত, কাতার ও ইরানের মতো দেশগুলোর সঙ্গে ভারতের গড়া এই বন্ধুত্ব এখন হুমকির মুখে। চলে যাচ্ছি পরের খবরে। সিরিয়ার রাজধানী দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে বলেছেন, সিরিয়ার ভূমিতে অব্যাহত বোমাবর্ষণ সব ধরনের আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং তা মস্কোর কাছেও গ্রহণযোগ্য নয়। প্রসঙ্গত, শুক্রবার ভোরে অধিকৃত গোলান মালভূমি থেকে সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েল। দামেস্কের ওই অংশে সিরিয়ার প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। তবে সিরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে হামলায় বিমানবন্দরের রানওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সিরিয়ার এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, হামলায় এক বেসামরিক নাগরিক আহত হয়েছেন। তবে সিরিয়া বলছে, আকাশে ইসরায়েলের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। আর এই হামলার পর দামেস্ক বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় সিরিয়া। আর এই বিষয়ে রাশিয়া বলছে, আমরা সিরিয়ায় বেসামরিক অবকাঠামোর উপরে এই অতি গুরুত্বপূর্ণ অংশে ইসরায়েলের উস্কানিমূলক হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। অন্যদিকে ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ইরানের ক্ষেপণাস্ত্র হুমকির মোকাবেলার নামে আয়রন ডোম রাডার সিস্টেম মোতায়েন করেছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, যৌথভাবে ইরানের ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর ইসরায়েলের পক্ষ থেকে রাডার সিস্টেম মোতায়েন করার কারণেই সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার আগেই সংশ্লিষ্ট দেশগুলো সতর্কতা সংকেত পেয়ে যাবে। ইসরায়েল বলছে, ইসরায়েল এবং পারস্য উপসাগরীয় যেসব দেশের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক নেই, এমন কয়েকটি আরব দেশকে নিয়ে ইরান বিরোধী জোট গঠনের চেষ্টা করছে আমেরিকা। আর ইরানের হুমকি মোকাবেলার জন্য ইসরায়েল এবং কয়েকটি আরব দেশের মধ্যকার এই জোট হবে মূলত একটি প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা চুক্তি। আর সম্ভাব্য এই চুক্তির জন্য ইসরায়েল ও ছয় আরব রাষ্ট্রের মধ্যে আমেরিকা সহযোগিতা সৃষ্টি করবে। আর আরব দেশগুলোর পক্ষে মিশর, জর্ডান ও ইরাককেও নেওয়া হবে।
অন্যদিকে সিরিয়ার উত্তর দিকে অবস্থান করা কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনার জন্য রসদ যোগাচ্ছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ানের নির্দেশের পরেই এই ধরনের প্রস্তুতি নিচ্ছে তার্কিশ সেনারা। আর এরই মধ্যে ইরানের সাবেক রাষ্ট্রদূত আকবর ফারাজি সতর্কতা দিয়েছেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার ভেতরে দ্বন্দ্ব লাগতে পারে ইরান ও তুরস্কের সেনাদের মধ্যে। ইরান সিরিয়ার বর্তমানে স্বৈরশাসক বাশার আল আসাদকে সমর্থন দিচ্ছে, আর অন্যদিকে তুরস্ক সরকার বিরোধী সমর্থন দিয়ে আসছে। আর তুরস্ক সেসব কুর্দিদের বিরুদ্ধে অভিযান পরিচালনার প্রস্তুতি নিচ্ছে যাদের সমর্থন দিচ্ছেন বাশার আল আসাদ এবং ইরান। আর সিরিয়ায় ইরান ও তুরস্কের সেনাদের মুখোমুখি হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর এমন মুখোমুখি হওয়ার কারণে দুই দেশের সেনাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যেতে পারে। অন্যদিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়ায় উত্তরাঞ্চলের সীমান্ত ধরে তিরিশ কিলোমিটার এলাকা নিয়ে যে নিরাপদ অঞ্চল গঠনের প্রস্তাব দিয়েছেন তা রীতিমতো নাকচ করে দিয়েছেন সিরিয়ার একজন সংসদ সদস্য। তিনি উল্লেখ করেছেন, এটি এরদোয়ানের মাথা থেকে আসা প্রস্তাব, যা শেকড় মূলত উপনিবেশ প্রকল্পের মধ্যে রয়েছে। আর সিরিয়া সীমান্তে তিরিশ কিলোমিটারের ভেতর জুড়ে তুর্কি প্রেসিডেন্ট নিরাপদ অঞ্চল গঠনের যে পরিকল্পনা প্রকাশ করেছেন তা জোরালোভাবে প্রত্যাখ্যান করেছেন তিনি। তিনি বলছেন, এরদোয়ানের অটোমান সাম্রাজ্য পুনরায় প্রতিষ্ঠার স্বপ্ন কখনো সত্যি হবে না। আর আমরা সিরিয়ার প্রতি এরদোয়ানের শত্রুতামূলক দৃষ্টিভঙ্গি এবং উপনিবেশ মানসিকতার সঙ্গে পরিচিত। তিনি বলছেন, এরদোয়ান মূলত সন্ত্রাসবাদকে সমর্থন করেন এবং রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য অন্তর্ঘাতমূলক তৎপরতা ও প্রতারণার আশ্রয় নিতে তিনি দ্বিধা করেন না। চলে যাচ্ছি পরের খবরে। তাইওয়ানের জন্য সবটুকু দিয়ে যুদ্ধ করবে চীন, আর বেজিংয়ের তরফ থেকে ওয়াশিংটনকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে তা। আর যদি কেউ তাইওয়ানকে চীন থেকে আলাদা করতে চায় তাহলে তাকেও দেখে নেওয়া হবে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে শুক্রবার এক বৈঠক করেন চীনের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ওয়াং ফেঙ্গি। আর এই সময় যুক্তরাষ্ট্রকেই সাবধান বার্তা দেয় চীন। সূত্রের খবরে জানা যায়, সম্প্রতি তাইওয়ানের কাছে কয়েক মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। আর এই নিয়ে চীনের প্রতিরক্ষামন্ত্রী মার্কিন প্রতিরক্ষামন্ত্রীকে সরাসরি সাবধান করে বলেন, কেউ যদি তাইওয়ানকে চীন থেকে আলাদা করতে চায় তাহলে আমাদের সামরিক শক্তির হাতে সর্বোচ্চ শক্তি দিয়ে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর একই সঙ্গে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীরা মাদারল্যান্ড চীন থেকে আলাদা হতে চাইলে তাদের সেই চেষ্টাকে মাটিতে গুঁড়িয়ে দেওয়া হবে। আর নিজেদের সার্বভৌমত্ব ও সীমানা রক্ষায় চীনের সেনাবাহিনী অটল থাকবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাইওয়ান হচ্ছে চীনের তাইওয়ান, আর তাইওয়ানকে ব্যবহার করে চীনকে আটকানোর পরিকল্পনা সফল হবে না। আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, তাদের চাওয়া হচ্ছে বেজিং তাইওয়ানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা থেকে বিরত থাকবে। তবে চীনের প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পর চীনকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছে অস্টিন। অস্টিন বলছেন, তাইওয়ানের কাছে এলাকাগুলোতে এশিয়া অঞ্চলে চীন ক্রমবর্ধমানভাবে আগ্রাসী হয়ে উঠছে, আর তা সত্ত্বেও চীনের সঙ্গে উত্তেজনা প্রশমন এবং সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্র সব ধরনের পদক্ষেপ নেবে। তবে তিনি আরও উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্র তাইওয়ান সহ তাদের মিত্রদের পাশে থাকবে। অন্যদিকে প্রকাশ্য দিবালোকে সিরিয়ার তেল সম্পদ চুরি করার ব্যাপারে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান সিরিয়ার তেল চুরির প্রতি নিন্দা জানিয়ে বলেছেন, সিরিয়ার বিরুদ্ধে আমেরিকা ও তার মিত্রদের চরম বিদ্বেষী আচরণের পাশাপাশি আমেরিকা সিরিয়ার জনগণের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। মার্কিন সন্ত্রাসী সেনাবাহিনীর পাশাপাশি তাদের ভাড়াটে সেনারা সিরিয়ার উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলেও সেই বিস্তীর্ণ এলাকা দখল করে রেখেছে। আর মূলত ওই এলাকায় সিরিয়ার বেশিরভাগ তেলকূপ অবস্থিত।
চীনা মুখপাত্র বলছেন, আমেরিকা সিরিয়ার জনগণের সম্পদ অবরোধ করে রেখেছে এবং প্রকাশ্য দিবালোকে এসব সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে। আর এর ফলে সিরিয়ার মানবিক সংকট আরও তীব্র হচ্ছে আর সিরিয়ার জনগণ কষ্ট পাচ্ছে। এইবার জানিয়ে দেব ইউক্রেন রাশিয়ার সর্বশেষ নিউজ আপডেট। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে ইউক্রেন হেরে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, আর এমন শঙ্কার কথা জানিয়েছেন ইউক্রেন সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান। তিনি বলছেন, ইউক্রেন এখন পশ্চিমাদের দেওয়া অস্ত্রের উপর বেশি নির্ভরশীল হয়ে গেছে। এদিকে রাশিয়া কামান সরবরাহে ইউক্রেনকে ছাড়িয়ে গেছে, আর এখন সবকিছু নির্ভর করছে পশ্চিমারা আমাদের কি দেয় তার উপরে। ইউক্রেনের কাছে যদি একটি কামানও থাকে তাহলে রাশিয়ার কাছে আসে দশ থেকে পনেরোটি, আর রাশিয়ার কাছে যা অস্ত্র আছে তার তুলনায় আমাদেরকে পশ্চিমা মিত্ররা দিয়েছে দশ শতাংশ। এদিকে বিশ্লেষকদের মতে যুদ্ধে এখনও রাশিয়া বা ইউক্রেন কেউই পুরোপুরি বিজয় দাবি করার পর্যায়ে নেই। তবে গোয়েন্দা বিভাগের উপপ্রধানের এই বিবৃতির পরে ইউক্রেনের যুদ্ধের অভাব এই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তিনি উল্লেখ করেছেন, ইউক্রেন প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার কামানের গোলা ব্যবহার করছে, আর আমরা আমাদের কামানের গোলা প্রায় শেষ করে ফেলেছি, আর এখন আমরা ন্যাটো মানের একশো পঞ্চান্ন ক্যালিবার সেল ব্যবহার করছি। ইউক্রেনীয় গোয়েন্দা কর্মকর্তা আরও বলেছেন, ইউরোপ আমাদের নিম্ন ক্যালিবারের সেল দিচ্ছিল, কিন্তু তাদের সরবরাহ ফুরিয়ে গেছে আর দিন দিন সেই পরিমাণ কমে আসছে। এদিকে সূত্রের খবরে জানা যায়, বর্তমানে ইউক্রেন তাদের প্রতিদিন দুশো করে সেনা হারাচ্ছে। ইউক্রেনের রাশিয়ার হামলার বিষয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আগেই সতর্ক করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কিন্তু সেই সময় মার্কিন প্রেসিডেন্টের সতর্কবার্তাকে গুরুত্ব দেননি জেলেনস্কি। বাইডেন বলছেন, আমি সতর্ক করেছিলাম তাকে, কিন্তু জেলেনস্কি কিংবা আরও অনেকেই তখন আমার কথায় কানে দিতে চায়নি। অবশ্য আমি পরে বুঝতে পেরেছি এমন একটা বিপর্যয় কেউ আশাই করেনি, আর তাই তো আমার সব সতর্কবার্তায় গুরুত্ব দেয়নি জেলেনস্কি। কিন্তু শেষ পর্যন্তই বিপর্যয় ঘটলই এবং তা এড়ানো গেল না। এদিকে বর্তমানে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লুহানস্ক সেভেরোদোনেৎস্ক শহরে ইউক্রেনের সেনাদের সঙ্গে তীব্র সংঘাত চলছে রুশ বাহিনীর। আর গোলাবারুদ ফুরিয়ে রাশিয়ার চাপে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে ইউক্রেনের সেনাবাহিনী।